ফের কাটিগড়া পুলিশের সাফল্য। কাটিগড়া পুলিশের এএসআই আইয়ুব আলী বড়ভূইয়া সুকৌশলে একের পর এক করে দুই দুই ডাকাতকে আত্মসমর্পণ করাতে বাধ্য করিয়ে কাটিগড়া পুলিশের নাম উজ্জ্বল করতে সক্ষম হয়েছেন। গত শনিবার সরিষাকুড়ি এলাকার শামসুল হোসেনের পর সোমবার একই গ্রামের আবুল হোসেন আত্মসমর্পণ করেছে। তাদের স্পষ্ট বক্তব্য, আমরা করে ফেলেছি, জীবনে আর কখনো এমন কাজ করব না। তাদেরকে সোমবার আদালতে প্রেরণ করবে কাটিগড়া পুলিশ। গত 22শে জুলাই ওই একই ডাকাতির ঘটনায় অভিযুক্ত সন্দেহে শফিকুল ইসলাম ও আলী হাসান ওরফে সোনাবুলকে পাকড়াও করে আদালতে পাঠিয়েছেন এএসআই আইয়ুব আলী বড়ভূইয়া। ওদের কাছ থেকে ডাকাতি হওয়া দুটি মোবাইল সেটও উদ্ধার করতে সক্ষম হয়েছিল কাটিগড়া পুলিশ।
কিলা আইছো? প্রথম যাই হোক, কিলা আইছো?
নৌকা আইছি।
নৌকায় আইছো, নৌকাটা তোর আসলো? মিছা কথা কইস না।
না স্যার, নৌকাটা আমার আছিল না।
কার আসলো?
সেলিমর।
সেলিমর নৌকা।
নয়া নৌকা হে লইছে।
আচ্ছা, সুন্দর করে।
স্যার, ভিতরে আমরা ডাকাতি করছি। আর ইলা জীবনে করতাম না স্যার। গাড়ি ধরিয়া হাতে করছি, অটো গাড়ি স্যার, রশি বান্ধি। আর ইলা জীবনে করতাম না স্যার। স্যার, ভিতরে আমরা ডাকাতি করছি। আর ইলা জীবনে করতাম না স্যার। গাড়ি ধরিয়া হাতে করছি, অটো গাড়ি স্যার, রশি বান্ধি। আর ইলা জীবনে করতাম না স্যার।
কিলা আইছো? প্রথম যাই হোক, কিলা আইছো?
নৌকা আইছি।
নৌকায় আইছো, নৌকাটা তোর আসলো? মিছা কথা কইস না।
না স্যার, নৌকাটা আমার আছিল না।
কার আসলো?
সেলিমর।
সেলিমর নৌকা।
নয়া নৌকা হে লইছে।
আচ্ছা, সুন্দর করে।
স্যার, ভিতরে আমরা ডাকাতি করছি। আর ইলা জীবনে করতাম না স্যার। গাড়ি ধরিয়া হাতে করছি, অটো গাড়ি স্যার, রশি বান্ধি। আর ইলা জীবনে করতাম না স্যার।
কিলা আইছো? প্রথম যাই হোক, কিলা আইছো?
নৌকা আইছি।
নৌকায় আইছো, নৌকাটা তোর আসলো? মিছা কথা কইস না।
না স্যার, নৌকাটা আমার আছিল না।
কার আসলো?
সেলিমর।
সেলিমর নৌকা।
নয়া নৌকা হে লইছে।
আচ্ছা, সুন্দর করে।